একই মাঠে এই ধরনের একটা কর্মী সম্মেলনের চিন্তাও আমরা করি নাই। কেন করি নাই? করি নাই সেই সময় এই দেশে এমন একটি সরকার গায়ের জোরে দেশ চালাচ্ছিল, যারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল। মানুষ কষ্ট পেলে চিৎকার দিয়ে কাঁদতে পারত না, মানুষ ভালো লাগলে হাসতেও পারত না, মানুষের মুখে একটা অদেখা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কেউ যখন সরকারের ভালো কাজের প্রশংসা করত, সরকার খুব পুলকিত হতো। আবার কেউ যখন মন্দ কাজের সমালোচনা করত, আস্তে করে তাকে জেলে ঢুকিয়ে দিত। এরকম একটি ভয়ের সংস্কৃতি বিগত সরকার বাংলাদেশে চালু করেছিল। এরকম দেশ এবং সমাজ কখনো সভ্য শাসকের দেশ হতে পারে না। জনগণ সভ্য থাকলেও আমাদের শাসকরা সভ্য ছিলেন না, এই জন্য তারা জনগণকে সম্মান করতে পারেননি, ভালোবাসতে পারেননি, জনগণকে দেওয়া কথা তারা রক্ষা করতে পারেননি। আজকে শুনি আওয়ামী লীগের একজন নেতা বলেছেন এখন চালের দাম এত কেন? তারা নয় সালে ক্ষমতায় আসার আগে ছিলেন আমাদেরকে ভোট দিলে দশ টাকা কেজি মূল্যে চাল উপহার দেব। তারা কি তাদের পুরা সময় পনেরো বছর, সাড়ে পনেরো বছর দশ টাকা কেজিতে মানুষকে চাল দিতে পেরেছিল? পারে নাই। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এইভাবে জাতিকে দেওয়া একটা ওয়াদাও তারা সত্যিকার অর্থে বাস্তবায়ন করেনি, কারণ তারা ক্ষমতায় আসেননি জাতিকে দেওয়ার জন্য, বরঞ্চ তারা এসেছিলেন তাদের ভাগ্য। আপনাদের এখানেও তাদের অনেক নেতা ছিল, আপনারা তাদেরকে দেখেছেন, তারা মানুষের সাথে কেমন আচরণ করেছে। তারা এমপি হওয়ার আগে, নেতা হওয়ার, মন্ত্রী হওয়ার আগে, তারা সচিব হওয়ার আগে কেমন ছিলেন, তাদের সহায় সম্পত্তি কেমন ছিল, আর পনেরো বছরে খেয়ে দেয়ে তারা কেমন মোটা তাজা হয়েছিলেন তা আপনারা দেখেছেন। এটি শুধু মাগুরায় নয়, এ চিত্র ছিল সারা বাংলাদেশ। তারা বলতেন, কেউ কেউ বলতেন যে এই দেশ থেকে আমার পাওয়ার কিছু নেই, আমার সব কিছু আমি হারিয়েছি, এখন এই দেশকে শুধু দেওয়ার পালা। হ্যাঁ, তারা দিয়েছেন ছুপ ছুপ রক্ত আর খাড়ে খাড়ে লাশ উপহার দিয়েছে। এমন কোন জনপদ বাংলাদেশে নেই যেখানে তারা নির্দয়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেননি। এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা এই কাজটি করে শেষ পর্যন্ত দেশ থেকে তারা পালিয়ে গেছে।
দেশ যদি আপনারই হয়ে থাকে, দেশকে, মাটিকে, মানুষকে যদি ভালোবেসে থাকেন, তাহলে পালাবেন কেন? শাসক স্বৈরাচারও হতে পারে, আবার সুশাসক শাসকও হতে পারে। আমি একবার দারুসালাম ব্রুনাই গিয়েছিলাম, মাত্র আড়াই লক্ষ মানুষের দেশ, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। ওখানে আল্লাহ তাআলা এত খনিজ সম্পদ তাদেরকে দান করেছেন, এমন কোনো মূল্যবান খনিজ সম্পদ নেই যেটা ব্রুনাই দেশে পাওয়া যায় না। দেশটিতে দশ ঘন্টার জন্য আমি একটা সুযোগ পেলাম দেশটি দেখা। আমার গাইড বাংলাদেশের একজন বিশেষজ্ঞ চিকিৎসক ছিলেন, সেখানে সরকারি হাসপাতালে চাকরি করতেন, বাড়িটা সিরাজগঞ্জ। তিনি ঘুরে ঘুরে বিভিন্ন জায়গা দেখালেন, এর মাঝে রাজার রাজপ্রাসাদটিও দেখালেন। আমি দেখলাম রাজপ্রাসাদের সামনে পাশে কোথাও কোনো পুলিশ অথবা কোনো নিরাপত্তা রক্ষী আমার চোখে পড়ল না। আমি ভালো করে খুঁটে খুঁটে দেখলাম, কোনো সিসি ক্যামেরাও দেখলাম না। আমি আমার গাইডকে জিজ্ঞেস করলাম, এটা কি রাজার পরিত্যক্ত বাড়ি নাকি বর্তমান বাসস্থান? তিনি বললেন, না, এখানেই তো তিনি বসবাস করেন। আমি বললাম যে এই দেশের রাজার কোনো নিরাপত্তার প্রয়োজন হয় না? ওই তিনি তার নিরাপত্তা আল্লাহর হাতে ছেড়ে দিয়েছেন। আমি বললাম যে কেন, তার দেশে তার কোনো দুশ্মন নাই? বলে দুশ্মন থাকবে কেন, তিনি তার মানুষকে এতটাই ভালোবাসেন যে মানুষ তার জন্য পাগল, এই জন্য তিনি কোনো মানুষ নিরাপত্তার প্রয়োজন অনুভব করেন না। আমি বললাম সেই পাগলামের দুই একটা নিদর্শন আমাকে দেখাতে পারবেন? উনি বললেন যে হাঁটতে হাঁটতে আপনি নিজেই দেখে নেবেন। হঠাৎ করে একটা গাড়ি সামনের দিক থেকে আসতেছে, এই গাড়ির আগে পিছনে কোনো অন্য কোনো গাড়ি কিংবা মোটর বাইক নাই। বললেন যে ওই যে রাজা মহোদয় আসতেছে, আপনি আজকে একটা সালাম পেয়ে যাবেন। তিনি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছেন আর অনবরত তার দেশের জনগণকে সালাম দিয়ে দিয়ে তিনি যাচ্ছেন। নিজেই ড্রাইভার, একাই গাড়িতে বসে আছেন, তার কোনো দেহরক্ষী পর্যন্ত দেখলাম না গাড়িতে। এরপরে তিনি বললেন যে এত রাস্তা আপনি অতিক্রম করলেন, কোথাও কি কোনো ট্রেন নজরে পড়েছে? আমি বললাম না তো। বললেন যে অন্য কোনো বাস আপনি দেখলেন পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে? আমি বললাম না, তাও তো দেখিনি। বললেন যে কত মানুষকে আপনি রাস্তায় হাঁটতে দেখেছেন? আমি বললাম না, খুব একটা, এটাও তো নজরে পড়লো না। তিনি বললেন যে এদেশের প্রত্যেকটি শ্রমিকেরও ব্যক্তিগত একটা গাড়ি আছে, এমনকি বাংলাদেশ থেকে এখানে তিপ্পান্ন হাজার শ্রমিক, তিনি তখন বলেছিলেন।
আজ থেকে চার বছর আগে, পাঁচ বছর আগে উনিশ সালে, যে তিন তিপ্পান্ন হাজার শ্রমিক বাংলাদেশেরও এখানে কাজ করে, তাদেরও প্রত্যেকের এখানে গাড়ি আছে, নিজস্ব গাড়ি। কারণ রাজা সবকিছু একাই লুটে পুটে খায় না, আল্লাহ যে সম্পদ দিয়েছেন দেশের মানুষকে তা ভাগ করে দেয়। সন্ধ্যার পরে তিনি একটি গ্রাম এলাকায় আমাকে নিয়ে গেলেন। এটা তাদের ওয়াটার ভিলেজ, পানির উপরে, সমুদ্রের উপরে এই গ্রামটি তারা গড়ে তুলেছে। সেখানে গিয়ে দেখলাম কলেজ আছে, মাদ্রাসা আছে, ভালো ভালো মসজিদ আছে, ক্লাব আছে, খেলার মাঠও আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে। সামাজিক সমস্ত উপকরণ, মানুষের সুস্থ জীবন ধারণের জন্য হসপিটাল সব কিছু আছে। আমি বললাম যে এরা স্থলভাগ ছেড়ে জলভাগে থাকে কেন? তিনি জবাব দিলেন যে এরা ব্যক্তিগতভাবে মৎস্যজীবী পেশার যুক্ত, পানির সাথে তাদের গভীর সম্পর্ক, পানি তারা ছাড়তে চায় না। রাজা বহুবার চেষ্টা করেছে স্থলভাগে নিয়ে যাওয়ার, তারা যাবে না, এই জন্য এখানেই তাদেরকে স্থলভাগ বানিয়ে দিয়েছে রাজা। এই সমস্ত সামাজিক উপাদানগুলো এখানে রাজা তাদেরকে দিয়ে দিয়েছে। এটি রাজতন্ত্রের দেশ, সেখানে ভোট নাই, জনগণ ভোট দেয় না, কিন্তু রাজা তার দেশের জনগণকে তার অন্তরে ধারণ করে। এই জন্য রাজার কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না, রাজা সিকিউরিটি তার আল্লাহর হাতে সঁপে দিয়েছে। আমি বললাম যে কিসের বলে এমন সুন্দর একটি দেশ সে গড়তে পারল, এমন সুশাসক সুবিবেচনা প্রসূত একজন শাসক হতে পারল? বললেন যে এই রাজা ব্যক্তিগতভাবে একজন আলেম এবং কোরআনের হাফেজ, তিনি কোরআনের আইনে এই দেশটা চালান। আমাকে নিয়ে গেল সাত তারকা হোটেলে, চোখ লেগে থাকে ওই হোটেলের দিকে তাকালে, কিন্তু মানুষের কোনো আনাগোনা লক্ষ্য করলাম না। জিজ্ঞাসা করলাম এমন কেন? একটি নয়নাভিরাম লেকের পাড়ে সুরম্য এই সাত তারকা হোটেল গড়ে তোলা হয়েছে। তিনি জবাব দিলেন, এই দেশে আকাম কুকাম হয় না বলে অনেকে আসতে রাজি হয় না। প্রিয় ভাইয়েরা, আমি আবার জিজ্ঞেস করলাম, আপনি কি অনুমান করে বলতে পারবেন যে এই দেশে বছরে কয়টা মানুষ খুন হয়? তিনি বললেন একজনও। এই দেশে মানুষ স্বাভাবিক মৃত্যুবরণ করে, কেউ কাউকে খুন করে না। আমি বললাম করে না কেন? মানুষ তো শুধু অর্থের জন্য মানুষকে খুন করে না, আরো তো বহু কারণে খুন করে। বলে যে এখানে শুধু রাজা না, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসে। এখানে বিদেশিরা যারা কাজ করে তারা মনে করে এটা তাদের দেশ। বাংলাদেশি শ্রমিকদের কাছে পাঁচ সাত জনের কাছে উনি নিয়ে গেলেন, ওদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কেমন আছো? কয় দেশের চাইতে এখানে ভালো আছে।
তো সে যদি যে দেশে কাজ করতে গিয়েছে সেই দেশটাকে নিজের দেশের চাইতে চমৎকার মনে করে, তাহলে ওই দেশকে ভালোবাসবে না কেন সে? আমি জিজ্ঞেস করলাম, দেশটা কি তোমাদের নাকি অন্যদের? বলে, যে কয়টা মুহূর্ত আছে এই দেশ আমার, এই দেশ আমাদের, এই দেশ আমরা বলবো না যে ব্রুনাইবাসী, আমরা এদেশের নাগরিক মনে করি নিজেদেরকে, কারণ নাগরিকরা যে সমস্ত সুবিধা পায় সমান সুবিধা আমরা পাই।